বিজয় মালাকার! বিজয় মালাকার! বিজয় মালাকার!
ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, সেই মর্মে আমরা আজকে এই দুর্লভছড়া মণ্ডলে আপনাদেরকে সম্মান দেওয়ার জন্য ডাকা হয়েছে। আজকে দেখেন বন্ধুগণ, ভারতীয় জনতা পার্টি, আমাদের দেশ স্বাধীন হয়েছে 1947-এ। আমাদের জেলাতে 96টি জিপি ছিল, সবচেয়ে বৃহত্তম জিপি ছিল চেরাগি জিপি। কিন্তু এর আগে কেউ ভাবেনি চেরাগি জিপির মতো অত বিরাট বিশাল জিপিকে, প্রত্যন্ত অঞ্চলের জিপিকে দুভাগে ভাগ করে এটা বড় আরেকটা জিপি বা তৈরি করা যায়। শুধু ভারতীয় জনতা পার্টি আসার পরে, মাননীয় বিধায়ক বিজয় মালাকার আসার পরে এই ধরনের চিন্তাধারা আসে, আর আজকের দিনে সেটা প্রতিফলিত হয়েছে। আপনারা আজকে অন্য একটা রংপুর জিপি নবগঠিত হয়েছে। একমাত্র ভারতীয় জনতা পার্টি সেটা সম্ভব করতে পারে। একমাত্র যদি যার দরুন সম্ভব হয়েছে, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক বিজয় মালাকার মহাশয়, উনি চিন্তা করেছেন যে এত প্রত্যন্ত বর্ডারের এলাকা, এই এলাকাতে যদি একটা জিপি দেওয়া যায়, এই জিপির এই প্রত্যন্ত অঞ্চলের মানুষ ডাইরেক্ট বেনিফিট।
भारत माता की! BJP! BJP! Narendra Modi! Narendra Modi! JP Nadda! Doctor Himanta Biswa Sarma! Doctor Himanta Biswa Sarma! Dilip Saikia ji! Dilip Saikia ji! Bijoy Malakar! Bijoy Malakar! Bijoy Malakar! নমস্কার।